আমাদের কি হয়েছে আমরা মৃত্যুকে ভয় পাই না আমাদের কি হয়েছে আমরা মনে করি না যে আমরা মারা যাব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ দুনিয়া থেকে বিদায় নিলেন তার ছেড়ে তিনি দুনিয়া থেকে চলে গেলেন উপারের জগতে পাড়ি জমালেন আমাদের কি হয়েছে যে আমরা বিশ্বাস করতে চাই না আমরা প্রস্তুতি গ্রহণ করি না মৃত্যুর জন্য আমি আপনি কে মনে করি যে আমরা চিরদিন দিন বেঁচে থাকবো আমি আপনি নিচে মনে করি যে আমার গ্যারান্টি রয়েছে আমি চলা করে আমার রুমে ফিরে যাব বিশ্বাস করুন আমার ছাত্র ভাইয়েরা অবশ্যই আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে আমাকে আপনাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন সেই দিন আসার পূর্বে যেই দিন মৃত্যু আপনার দরবারে উপস্থিত হবে এবং মহান আল্লাহ তাআলাকে আপনি মহান আল্লাহ তাআলাকে আপনি বলবেন ই আল্লাহ আমাকে স্বল্প একটু সময় দিন আমাকে স্বল্প একটু সময় দিন আমি ফিরে যাই এবং কিছু এক আমল করে আসি কেল্লা ইন্নে হা কেন তখন মহান আল্লাহ তালা বলবেন কোনো অসুখ নেই তো সাহুখ তার মুখের কথা মাত্র সে ফিরে গেলে আবারও আমল করবে না সে ফিরে গেলে আবারও আমল করবে না সম্মানিত ভাইরা সেই দিন আসার করবেই সেই দিন আসার পূর্বে প্রস্তুতি গ্রহণ করুন সেই দিন আসার পূর্বে প্রস্তুতি গ্রহণ করুন জেনে রাখুন সেই দিন উপস্থিত হয়ে